হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি শীতের সময় শীতের কিছু সবজি দিয়ে শুঁটকি মাছের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো সবার ফার্স্ট আমি কি করছি, কিছু বিনস, সিম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আর নিয়ে নিয়েছি আমি পেঁয়াজকলি কুচি। আর এটা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়াতে বা কমাতেও পারেন। আর আমি আগে থেকে আমার সব উপকরণগুলো রেডি হয়ে গেছে। এবারে আমি রান্নার দিকে চলে গেলাম। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর আমি অ্যাড করলাম পেঁয়াজ কলি আর ক্যাপসিকাম কুচি দিয়ে 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ওর মধ্যে আবার আমি অ্যাড করে দিচ্ছি বিনস কুচি, সিম কুচি আর আগে থেকে কেটে রাখা শুটকি মাছ আর আলু কুচি, নুন দিয়ে ভালো করে 2 মিনিট কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ওর মধ্যে অ্যাড করে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে হালকা জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ওর মধ্যে আমি টমেটো কুচিও অ্যাড করছি। টমেটো কুচি অ্যাড করে আমি 2 মিনিট নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে শীতের এই সবজিগুলি সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। আর আমি আজ করছি এই রেসিপিটা উনুনে। উনুনে করলে আমার মনে হয় এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আর কিছু সামান্য উপকরণে এই শুটকি মাছটা অসম্ভব সুন্দর খেতে হয়। কিছুটা জল দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়। তো ঢাকনাটা খুলে একটু ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। ধনেপাতা অ্যাড করে দিলেই রেডি আমাদের এই শুটকি মাছের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর শীতকালে শুটকি মাছের এই রেসিপি রোদে বসে খেতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এই রেসিপিটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আরও শুটকি মাছের রেসিপি আমি আপনাদের সামনে আনতে চলেছি। সেটার জন্য আপনাদের কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সবাইকে এই রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আমি খেতে বসে পড়ি গরম গরম ভাতের সঙ্গে এই গরম গরম মাছের এই তরকারিটা কেমন লাগে বলুন তো? দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে। আমি খেতে থাকি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমার এই রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করুন। আবার চলে আসছি আবার কোনো নতুন ভিডিও নিয়ে।